বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ট্রেন্ডিং ভিডিওর টপিক নিয়ে চলে এলাম। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ায় মানে ভাইরাল হওয়া খুব একটা বড় কিছু ব্যাপার না, সেটা নেগেটিভ ভাইরাল হতে পারে, পজিটিভ ভাইরালও হতে পারে। তো এক্ষেত্রে শেষ দু একদিন দেখছি একটা এপিসোড, একটা প্রোগ্রামের এপিসোড কিন্তু বেশ কিছু জাজ রয়েছে সেখানে এবং একজন কন্টেন্টার রয়েছে। সেই এপিসোডটা বারবার ঘুরে ফিরে আসছে আমাদের সামনে এবং সেই এপিসোডটা কিন্তু ভাইরাল হয়ে গেছে রীতিমতো। তো কী ছিল সেই এপিসোডটা এবং সেই এপিসোডটা কী জন্য ভাইরাল হয়েছিল এবং সেই এপিসোডটা ছিল কোথাকার এপিসোড ছিল এবং কোন এপিসোডে সেই জিনিসটা হয়েছিল সেটা কিন্তু আমরা দেখে নেব এবারে। তো চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং তার সাথে সাথে এই সব কিছুর উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে পাবেন। দেখুন, ইউটিউবের একটা talk show India's Got Talent বলে একটা টক শো হচ্ছে, বেশ জনপ্রিয় টক শো, কোনো তাতে দ্বিধা নেই। কিন্তু এই টক শোতে এমন কি হলো যার জন্য এই টক শোর একটা এপিসোড কিন্তু ভাইরাল হয়ে গেছে। তো ইন্ডিয়াস গট ট্যালেন্টে বেশ কিছু বিচারকের আসনে কিন্তু বেশ কিছু জনপ্রিয় পার্সোনালিটি সেখানে জাজ হিসাবে থাকে। তার মধ্যে আমাদের টেলিভিশনের বিখ্যাত সঞ্চালিকা ভারতী, তার সাথে ভারতীর হাজব্যান্ড রয়েছেন, সময় রায়না রয়েছেন, এটা কিন্তু প্রত্যেকেই সেখানে রয়েছেন। দুজন প্রতিযোগী আসে, কোনো তাতে আপত্তিকর ব্যাপার নেই। আপত্তি শুরু হয় তখন থেকে যখন ওপেন লাইভ ক্যামেরার সামনে দাঁড়িয়ে ছেলে প্রতিযোগীটি মেয়ে প্রতিযোগীটির যে কস্টিউমটা ছিল সেই কস্টিউমটা ওপেন কাটে কাঁচি দিয়ে এবং ছেলেটি নিজেকে ফ্যাশন ডিজাইনার বলে দাবি করে। এত পর্যন্ত ঠিক ছিল। যখন প্রতিযোগীকে জিজ্ঞেস করা হয়, মহিলা প্রতিযোগীকে জিজ্ঞেস করা হয় যে সে তার পরিচয় কি আছে, মহিলা প্রতিযোগী কিন্তু অবাক করে দেওয়া কিছু কিছু কথা বলে। তো অবাক করে দেওয়া কথা কি এখানে বলে, তার নাম প্রিয়াঙ্কা হালদার, সে একজন বাঙালি। প্রিয়াঙ্কা হালদার সে একজন বাঙালি, এত পর্যন্ত ঠিক আছে। এবার সে বিবাহিত, এখান থেকেই আসল টুইস্ট শুরু হয়। সে বিবাহিত এবং তার সাথে সাথে তার পনেরো বছরের একজন সন্তান রয়েছে এবং তার সাথে সাথে তার স্বামী বর্তমানে নাগপুরে রয়েছে। তার সঙ্গে যে ছেলেটি এসেছিল, প্রতিযোগী এসেছিল, সে কিন্তু তার স্বামী নয়। তো এই জিনিসগুলো শুনে কিন্তু বিচারকরা একটু দ্বিধায় পড়ে যায়। তাদের যে ট্যালেন্ট, সেই ট্যালেন্টটাকে কিন্তু খাটো হয়ে যায়, সেই ট্যালেন্টটা কিন্তু খাটো হয়ে যায় এই কথাগুলোর মাধ্যমে। যে একজন ভারতীয়, প্রথম কথা সে তো একজন ইন্ডিয়ান, একজন এসব ওয়েস্টার্ন কালচারে আমরা দেখেছি একজন ভারতীয় নারী, তার পনেরো বছরের একজন সন্তান রয়েছে এবং তার সাথে সাথে তার স্বামী বর্তমান জীবিত। সে কি করে ওপেন অন স্টেজ সবার সামনে দাঁড়িয়ে এই কুকীর্তি, এটাকে কুকীর্তি বলা যেতে পারে, এই কুকীর্তিটা কী করে করছে। তার একজন স্বামী রয়েছে, তার একজন বাচ্চা রয়েছে পনেরো বছরের, তার বয়স তেত্রিশ। এখন একটু খটকাটা সেখানেই লাগলো যখন সে বলল, মেয়েটি তার পরিচয়, যে সে একজন আর্টিস্ট। আর্টিস্ট মানে সে একজন ফিল্ম লাইনে কাজ করা আর্টিস্ট। পরে ছানবিন করে জানা গেল যে মেয়েটি বি গ্রেড ফিল্মের কাজ করে। এবার বুঝতে পারছেন যে আমরা না জেনে শুনে কত কিছু বলে দিই। নেটিজেনরা, নেট দুনিয়ার যারা যারা আছে তারা কত কেউ কত কিছু লিখছে যে মেয়েটি তার স্বামীকে ঠকাচ্ছে, তার বাচ্চাকে ঠকাচ্ছে, সে কীরকম মানসিকতার, এখনকার দিনে তাহলে বিয়ে করা, বিয়ের ওপর থেকে ট্রাস্ট কী করে থাকবে, এরম যদি হতে থাকে চলতে থাকে, কত কিছু কত কেউ লিখে ফেললো। তাই জন্য বলি ব্যাপারটা পুরো জেনে নিন আগে, জেনে নিয়ে তারপর কিন্তু কমেন্ট করুন। এবং তার সাথে আরও একটা কথা বলতে চাই, যে কথাটা আমার পার্সোনালি খুব খারাপ লেগেছে। কে কী করলো না করলো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মেয়েটি তার স্বামীকে ছেড়ে, মেয়েটি তার স্বামী ছেড়ে, তার বাচ্চা সন্তান ছেড়ে একজন অন্য পুরুষের সঙ্গে সে এইসব কাজ কারবার করে বেড়াচ্ছে, খুব ভালো কথা। মেয়েটি একটা কথা বলেছে যে সে বাঙালি এবং বাংলায় নাকি, বেঙ্গলে নাকি এরকম কম বয়সে বিবাহিত বিবাহ করার প্রচলন আছে। এইখানেই কিন্তু আমার ঘোরতর আপত্তি। ভাই, বাংলায়, বেঙ্গলে তুমি কজনকে দেখেছো যে যে বিয়ে তাড়াতাড়ি করে ফেলছে তারা? তুমি বিয়ে করেছো, খুব ভালো কথা, তুমি বিয়ে করেছো, তোমার তাড়াতাড়ি বিয়ে হয়েছে, কিন্তু তার মানে এই না যে সবাই তাড়াতাড়ি বিয়ে করে। এই যে তুমি কথাটা বললে, কথাটা ভুল কথা। ওকে, তো আজকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে সত্যি কি বেঙ্গলিরা তাড়াতাড়ি বিয়ে করে নেয়? আমার তো মনে হয় করে না। তার সাথে আরও একটা পয়েন্ট আমি বলছি, যেহেতু এটা একটা ইউটিউব একটা টক শো, তাই জন্য আমার ব্যক্তিগত মত এটা হয়তো হয়তো বা এটা পুরোটাই স্ক্রিপ্টেড ছিল, হতেই পারে টিআরপির জন্য, যাতে ভাইরাল হয়ে যায় তাড়াতাড়ি। তো যাই হোক, এইসব প্রশ্নের উত্তর কিন্তু আগামীতে পাওয়া যাবে অবশ্যই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।